এর পেছনে দুই তিন খুটির পরে একটা খুঁটি আছে উপর এলাকা আছে ছতুনে আয়সা রদি আম্মা তারা আয়সা যে খুঁটির খুটির গড়ার জিকির করতেন তদ্বিতালি করতেন ইবাদ করতেন এর বামে ডান আরো কুটি আছে একটা কুটির মধ্যে এক সাহাবি কোন এক অপরাধের কারণে আল্লাহ নবী তাকে বাইদে রাখছেন কুটির গোড়ায় আল্লাহর কাছে তবা করছেন আল্লাহ আয়াত নাজিল করছে ও পায়ম্বর সাহাবির তবামি মাওলায় মাওলায় কবুল করে নিলাম ওই কুটির উপরে লেখা আছে ছতুনে তওবা তওবার কুটি এই খুঁটিগুলির কাছে গিয়া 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 দুই রাকাত চার রাকাত নামাজ পড়তাম ওখানে পুলিশে দাঁড়াইতে দেয় না তবে নামাজ পড়লে টান টন দেয় না ধাক্কা দেয় না কিন্তু যদি দেখে নামাজ পড়ে না তখন তাকে উঠায়া দেয় করে না নবীর উম্ম হে নবীর উম্ম নবী যেখানে পাচক্য নামাজ পড়াইতে না আবার খুদবা দিতে না আর এক জায়গায় মেহরাবের একটু দূরে ডান দিকে আজও মেম্বর আছে খুব উঁচা কাঠের তৈরি কয়েক সিঁড়ি দিয়ে উঁচা অনেক উঁচু ওই আরেকটা খুঁটি আছে উপরে উস্তুনে হান্না না খেজুর গাছের পিছের খুদব দিতেন সাহবায়িক পয়গম্বর ও খেজুর গাছ বাদ দিয়ে আলাদা একটু মিম্বর বানাইছিলেন খেজুর গাছ মানুষ যেমন হাউ মাউ করে কান্দে খেজুর গাছটাও মানুষের মতো কান্না শুরু করেছিল মুসলমান কয়েকজন সাহাবিও খেজুর গাছের মানুষের মতো কান্না নিদের কানে শুনছেন নবীকে জানাইছেন নবী বলে খেজুর গাছ কেন কান্দ খেজুর গাছ মানুষের মতো কথা বলতেছে পয়গম্বর আপনার বিরহের বেদনায় কান্দতেছি পয়গম্বর বলে কি চাও উস্তনে হান্নানা বলেন পয়গম্বর আমি চাই আপনি আমাকে ফাওয়ায় দিবেন না মানুষের মতো দাফন করবেন জানাজা পড়াবেন কেয়ামতের ময়দান আমি আপনার সাথে আবার জান্নাতের মেহমান খানায় বাবে ওই খুঁটির নিচেই খেজুর গাছ এখনো দাপন করা উপরে লেখা আছে না রিয়াজুল রিয়াজুলনা জান্নাতে টুকরা রিয়াজুল জানলার কার্পেট গুলির রং আলাদা ঢুকলেই পুলিশ খালি তাড়াতাড়ি তারায় দেয় তারায় দেয় বের করে দেয় কিন্তু আমি বেসন্ত আস্তে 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 করে পয়গম্বরের রওজার দেওয়ালের কিনারায় গিয়ে বসলাম কসম করে বলি হে করে শুনে হংলাদেশের রওজার কিনারায় যখন গেলাম জান্নার ভেতর দিয়া শিখগুলি লাগানো আছে সব ফাঁকা আমি আস্তে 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 করে নামাজ করি আবার একটু দিয়ে তাকাই নামাজ শেষরা কাত আবার নামাজে দাঁড়ায় যাই অমুসলমান জান্নাত তেমন সুন্দর জীবনে কত দামি দামি আতর আমি ঢাকার থেকে ব্যবহার করলাম সিলেটের থেকে কিনে ব্যবহার করলাম আরব থেকে এত দামি দামি আতর নিয়ে আসলাম আল্লাহর জান্নায় ঢুকার পরে প্রথম শেষ গিয়া নাকের মধ্যে এমন একটা সুন্দর ঘেরান পেয়েছি আল্লাহ পছন্দ করে বলি দুনিয়ার কোন গ্রাম নাই আতরের ভিতরে এমন সুন্দর গ্রাম রিয়াজুল জান্নায় নবির রিয়াজল জান্নার ভিতর জান্নাতে ডুকলাম নামাজের সালামের পরে ভিড় থাকে দুই তিন ঘন্টা পরে ভিড় থাকে না রাত্রে দিয়ে আগ পর্যন্ত সেখানে এরপরে বের হয়ে গেলাম নামাজের পর। মুসলমান নবীর পয়গম্বর আজও উম্মতের মায় সেখানে কানতেছেন নবীর উম্মত আমার নবী কেমন রহমত সে কথাই বুঝাইতে চাই একটা খেজুর গা আপনবীর থেকে দূরে সরার কারণে মানুষের মতো কামতেছে পয়গম্বর মোহব্বতের কারণে সেখানে তারে দাফন করে দিছে এরকম হাজার হাজার ঘটনা আল্লামা জালাল উদ্দিন রু বিরহনাুল্লাহ বিশ্বকবি কবিকুল সম্রাট আল্লামা রুমি রহনাথুল্লাহে আলাই মারে একজন প্রতীক মারে সম্রাট কেমন না রে ফালা আল্লাহকে পাওয়ার জন্য জংলায় গিয়া দৌড়ায় আর আল্লাহর রে তালাস করে আর আল্লাহর মোহব্বতে গান গায় ওই গানগুলো গুলো বের হইছে আজকে বক্তা যত বয়ান করে আরে ফেরুমির ওই গান যদি না গায় বয়ানের ভিতরে মজা পাওয়া যায় না মেলনা মাওলায় মা তা গোলা মেশম সেতি ভিড় ইয়া এলাহি মুঝুসে মুঝু ক দুরুকল তাকে দেখো মুঝমে তুঝু কো এক নজর ইয়া এলাহি তু মেরা মা বুদো হ্যয় এলাহি তু মেরা মা শো কোহে আল্লাকে পাওয়ার জন্য দৌড়ায় সাহাবাই গ্রাম আল্লাহ নবীর জন্য বিবির মায়া ত্যাগ করে নবীর জন্য দৌড়ায় সাহাবাই ক্রাম নবীর জন্য বিবি করছে ছেলে সব ফেলে দিছে আর বাংলাদেশের উম বিবির মায়ায় নবী ছাড়ছে নবীর শুন্য জবাই করছে বিবি কয় দাড়ি চাই না পাপাল পরা দাড়ি কামায় যুবক দুটা পায়ে হাসিয়া বইলা যায় যুব আমিও তোমার মতো একটা যুবক সন্তান কাবার হেনেম থেকে মদিনা রোজা থেকে চলে আসলাম থাকার সুযোগ নাই বারবার বারবার যাওয়ার জন্য আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি প্রতি বছর আসা একটা উচিত দাও কারণ শিক্ষক মাদ্রাসায় ক্লাস করে একটা হাজিরা দেয় আসে না নাই আল্লাহর কাছে বলছি আল্লাহ সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কালেমত করি আল্লাহ একটা ক্লাস করতেছি হাজিরা দেওয়ার জন্য একটু কাবার পাশে আসার দিও। ডিউটি পালন করি হাজিরা লাগবে না ওই গিয়ে একটু হাজিরা দিতে চাই আল্লাহ সবাইকে কবুল করো। মুসলমান নবীর উম্ম পয়গম্বর বলছেন হাজিরা হজ করার পর এত নিষ্পাপ চল্লিশ দিন পর্যন্ত তাদের দোয়া মাওলায় ফিরা দেয় না যাইতে মনে চায় না দাঁড়িয়ে ঘাইতেন বিবড়ি এক বেপর দেয় পুরতেন সন্তান তার মুসলিমদের মতো পোশাক পরায় সাজা রাখতেন জায়েজ না জায়েজ কি দৌড়াইলেন আপ কি হবে বাবা কোন কথা আমার আল্লাহ খুশি কোন কথা আল্লাহ বেদার এই চিন্তাই হল মমিন মুক্তার কারো চিন্তা না অনবির আমরা আল্লাহর নবীর জন্য জীবন দিতে রাজি আর আমরা বিবির জন্য দলের জন্য জীবন দিতে রাজি নবীর জন্য জীবন দিতে কোন মানুষ পাওয়া যায় না এ নবীর উম্মাদ আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার আয় আল্লাহ তুমি জীবনে একবারও যদি হয় সুন্দর কাবার গিলাপ ধরার তো দান করে দাও আয় আল্লাহ জীবনে একবারও যদি হয় করো এ কথা দোয়াও করা লাগবে জবানে গুরুদের আমল চালু করা লাগবে ঠিক কিনা জোরে ক আল্লাহ পুরা আলামিন পায়গন্ম্বারকে রস নতুল্লিলাম করে পাঠাইছেন আল্লা রহমাতুল্লাহ ঘটনা উল্লেখ করতেছেন হাঁটতেছেন ইয়ে হদি এক হরিণীর বাইরে রাখছে গাছের গোড়ায় গাছের গোড়ার মধ্যে হরিণী তিন দিন পর্যন্ত বাধা অবস্থায় পয়গম্বর পাহাড়িয়া রাস্তা হেঁটে যাওয়ার পর মানুষের মতো হরিণের জবান খুলে গেছে পয়গম্বরের ডাক দিয়েছেন পয়গম্বর একটু যদি দাঁড়াইতেন আমার মনের দুঃখটা আমি খুলা বলতাম পয়গম্বর বলেন এ হরিণী বল হরিণী ডাক দিয়া কয় ও পায়গম্বর আমার দুইটা দুধের বাচ্চা তিন দিন পর্যন্ত কোনো দেখা নাই এদি জংলায় গিয়ে আমাকে আইনা বাইদা রাখছে ও পায়গম্বর আপনি যদি একটু দয়ার নজরে জামিনদার হয়ে আমার সাইডে দিতেন হুদি থেকে আমি আমার বাচ্চা দুইটারে দুধ করাইয়া আমি আবার আপনার সামনে হাজিরা যাইতাম রহমাতুল্লিল আলামিনের পরিচয় কে কেমন নবীর যেই নবীর জন্য হরির পর্যন্ত পাগল যে নবীজির চেহারার মধ্যে একবার বর একবার তাকাইলে জাহান্নাম হারাম শুধু এতটুকু নয় আল্লাহ আমিন পয়াকম্বারী ইউসুফকে এত সৌন্দর্যতা দান করছিলেন যখন পয়গম্বর ইউসুফ মিশরের প্রধানমন্ত্রী হয়েছেন রাজনীতিবিদ একজন বড় নেতা হয়ে গেছেন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রধানমন্ত্রী পয়গম্বর ইউসুফ রাস্তা দিয়া গভীর রাত্রে যখন হাঁটতেন কোন আলো প্রয়োজন হতো না ইউসুফ নবীর চেহারাই হতো রাস্তা আলো করার যন্ত্র এত পাওয়ার আর বরকত একদিন দুদিন না তিন দিনের উপবাস করার আল্লাহর গোলাম তিন দিন পর্যন্ত উপবাস পানি নাই খানা নাই এমন লোক গিয়া যদি একটা নজর ইউসুপের দিকে তাকাইতো আল্লাহর কোরআন বলতে ওই লোকটার পেটের ক্ষুদা আর থাকতো না আর আমার সাল্লুয়া চেহারা ববারকে এত বরকত এত বরকত বলে একটা লোক একদিন দুদিন তিন দিন না একাদারে সাত দিন পর্যন্ত উপবাস পানি নাই খারারাই তিন দিন পর্যন্ত না এক টানা সাত দিন পর্যন্ত উপবাস সন্ধ্যেওয়ালা কোনো বললাম রহমাতুল্লীল আলামিনের চেহারার দিকে যদি একবার নজর করত এক সেকেন্ডের মধ্যে কুদা পেটে আর সাত দিনের থাকত না ইমামুল বাহরে সতক রসমাতাল عالمين سيد الكونين ختم المرسلين اخر مضبوط فخر الاولين شد وجوده رحمه للعالمين مسجد او شطها زمين او নবীর চেহারার মধ্যে এত বরকত দুঃমন আসছে নবীকে মারার জন্য চেহারার দিয়ে তাকাইয়া নবীর কাছে কালেমা করছে কালেমা পড়ে ফেলছে সেই নবীর উম্মত আমরা মহিলা দুধের বাচ্চা কোলে নিয়ে যায় নবীরে প্রশ্ন করে আটকাইবে এর সামনে মহিলা দরবার আগে কোলের বাচ্চা پیغمبرে সালাম জোরে জোরে দিয়ে দিছে মা ডাক জায়গা বাচ্চা তুমি দুধ পান করো কথা বলতে পার না তুমি কাকে সালাম দিলা কাকে সালাম দিলা কেমনে দিলা কেও বল নবী রহমতের নবী হরিন পর্যন্ত নবীর জন্য পাগল হয়ে দৌড়ায় হরিরের দুঃখ বই যা জন্য এহুদের বাড়ি দৌড়ায় রহমতের পরিচয় নবী এহুদের বাড়ি দৌড়ায় আল্লাহর মহাব্বতে হেদায়তের নিয়তে হিংসা করা যাবে না দুশ্মনার ও কাছে তাই না বুঝাইতে হবে ও যদি নাও বুঝে আমি যতবার বুঝাবো আমার মাও লাভবো না স্বভাব দান করে দিবে অসুবিধা কি বুঝাইতে অসুবিধা কি আমি তো স্বভাব পাবো কিন্তু গালি দিলে কি সব হবে মোটেও না ভাই আমার সাল্লাল্লাহ আলাইকুম আল্লাহজির ঘরে গিয়ে ও এহুদি ভাই তাড়াতাড়ি করে একটু আপদার করতে চাই বলে কি চাও বলুক বলে লাশের গড়ায় একটা হরিণী তিন দিন পর্যন্ত নাকি উপবাস দুইটা বাচ্চা জঙ্গলায় মা পায় না দুধ পায় না সটফট করতে শেষে বাচ্চা যা যতই কাম লোক না কেন মায়ের বলি যায় তো আরো ব্যথা ও এহুদি ভাই তুমি যদি একটু সুযোগ দাও আমি জিম্মাদার হয়ে যাব হরিণীটের সাইডে দিবা বাচ্চাকে দুধ পান করায় তাড়াতাড়ি আবার আসবে এহুদি কয় তুমি কি ভাগলো হরিণ কি মানুষের কথা মতো চলে পায় বলে ও এহুদি ভাই ঠিক হাজির না। মতো তুমি আনছো হরিণ কি জবাই করে স্বীকার করবা খাইবা এ হুদি আমি ভাষায় বললাম আমি গাছের গোড়ায় দাঁড়ায় থাকব। তুমি ছুরি নিয়ে দাঁড়ায় থাকবা যদি দেখো হরিণী সময় মতো হাজির হয় নাই যেই ছুরিটা হরিণীর গলায় লাগাইতা ওই সুরিটা আমি মোহাম্মদের গলায় লাগাই দিদি কয় মোহাম্মদ মারার কত কৌশল খুঁজি পাই না নিজে নিজে যখন ইচ্ছা করে দিল কৌশল বের করে এই সুযোগ আর হারায় লাপ চলো অবশ্যই তো হরিণ মানুষের কথা মতো চলে না তো এই হিসাবে এই সুযোগে মোহাম্মদকে বিদায় করা সহজ রাখে আল্লাহ আল্লাহ আলামিন আলমিন অনেক অনেকদিন বাঁচাবেন তার নির্ধারিত সময় মতো কেউ কিছু করলে মারতে পারবে কথা বলেন পয়গম্বর এহুলি সুরিণিয়া গাছের গোড়ায় দাঁড়ানো রশিটা কইলাম পয়গম্বরের বরফুতি হাতে দিছে পয়গম্বর রশিটা হাতে নিয়ে হরিণের ও দিয়ে হরিণে দিয়ে তাকা হরিণী পয়গম্বরের বরফুতি চেহারা দিয়ে তাকাইছে পয়গম্বর বলে ও হরিণী ইজ্জতের গ্রান্টির পরীক্ষা কিন্তু ঋণী হয়ে গেছে এহুদি দাঁড়িয়ে আছে তুমি যাও জলদি করে যাও সময় বেঁধে দিনাম অল্প সময়ের মধ্যে বাচ্চা দুইটারে দুধ পান করে আসবা এ হরিণী যদি একটু তোমার আসতে দেরি হয় আমার থেকে চেহারাটা করে হুদির দিকে একটা তাকাও ওর হাতে চুরি আছে এই চুরিটা তোমার গলায় না লাগায় আমি রশনাতুল আলামিনের গলার মধ্যে লাগায় দিবে এ হরিণী যাও জলদি করে যাও যাব না তোমার একটু দেরির কারণে রকমাতুনিয়ার থেকে চলে যাব এই কথা বলার পরে হরিণীকে নবী বিদায় দেয় আল্লাহ নবীর ও আদামত হরিণী আদাব হয় যখন দৌড়ায় জংলার মধ্যে গিয়া চিৎকার করে আওয়াজ দিছে ও সন্তান ও নবী দাঁড়িয়ে আছে সময় বিলম্ব করা যাবে না। মায়ের কণ্ঠের আওয়াজ পাইয়া দুইটা চিৎকার করে বলে ও তুমি এতদিন কই তোমার বিরহের বেদনায় আমরা পাগল ক্ষুদা কৃষ্ণে কাতর ক্ষুদা পানি নাই খানা নাই দুধ নাই বাচ্চার মা দেখে বলে তাড়াতাড়ি কর দুধ পান কর সময় নাই রহমাতুল নীলাল দাঁড়িয়ে আছে একটু যদি দেরি হয় ছুরিটা আমার গলার ছুরি গিয়া পয় নম্বরের গলায় লেগে যাবে দেরি করিস না বাচ্চা দুটো বলে মা এতদিন তোমার খবর নাই হঠাৎ করে তুমি কিভাবে ছাড়া পাইলা মা দেখে বলে এ দেশের সব জালিম না দয়ার মানুষও এখনো জগতে বেঁচে আছে দয়ার মানুষ এখনো বেঁচে আছে রতনা চুল্লিল আল ইহুদি থেকে অনুরোধ করে আমাকে সময় দিয়ে পাঠায় দিস বাচ্চা দুইটা চিৎকার করে কয় মা একদিন দুদিন তিন দিন নয় আর তিন দিনে যদি হয় উত্তান করব না ও মা আরও যদি তিন দিন দরকার হয় দুধ পান না তবে দয়ার নবীর চেহারা মোবারক একবার দেখা আমাদের মনে চায় মা চলো নবীর চেহারা মোবারক দেখবো দুধ করার যাওয়ার টেনশন মা চলো পায়গম্বরের বরফতি চেহারা দেখতে চাই বলে চলো মা দৌড়ায় বাচ্চা দুইটাও দৌড়ায় সময় বেঁধে দেওয়ার আগে পায়গম্বরের সামনে হরিণীর বাচ্চা সহ হরিণী হাজির হয়ে গেছে হরিণী মাথাটা নত করে বলেন अंबार বাচ্চা দুইটা পান করে নাই খুদার যাতনা ভুলে গেছে আপনার নাম শুনে একটা নজর দেখার জন্য সব আপনার সামনে হাজির হয়ে গেছে এহুদি কায় ও পয়গম্বর বাচ্চা দুইটা এবং হরিণী কি মাতা নারায় নারায় কি বললো পয়গম্বর বলে ও এহুদি ভাই হরিণী বলতেছে বাচ্চা দুইটা তিন দিনের ওয়াদা আরো তিন দিন নাখায় থাকবে ও করেছে কিন্তু আমার চেহারা না দেখলে তাদের কলিজা ঠান্ডা হবে না এমন এতিম নবী আমার পিতা মাতা নাই যে তাহার তারপরেও কত মারামার লতাকে দুশ্মনে নদী দিনে কে তরাবে পুলসিরা তো মিজানে নদী দিনে কে তরাবে পুলসিরা তো মিজানে ক্ষুধার জ্বালায় নজি মর বেঁধেছিলেন পেটে পাথ কাতর হয় মাঝে মাঝে কাতর হয় মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে নদী বিলে কে তরাবে পুলসিরা তো মিজানে নদী বিলে কে তরাবে তুলসিরা তো মিজানে ওয়ামা আরো না সবাই পড়েন ওয়ামা আরো না رحمه للعالمين